Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part 264 নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দিল্লি সালতানাত আর মেডাইভেল ইন্ডিয়া নিয়ে কিছু এসএকিউ নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, ইবন বতুতা কোথা থেকে এসেছিলেন? তো ইবন বতুতা ভারতে এসেছিলেন মরক্কো থেকে। নেক্সট নাম্বার 2, মোহাম্মদ বিন তুঘলক কিসে দক্ষ ছিলেন? তো মোহাম্মদ বিন তুঘলক ছিলেন সুন্দর হস্তাক্ষরে দক্ষ। নেক্সট নাম্বার 3, কে লোদি শাসনের অবসান ঘটান? তো লোদি শাসনের অবসান ঘটান বাবর। নেক্সট নাম্বার 4, কোন সুলতান নিজেকে সিকান্দারি সানি বলতেন? তো নিজেকে সিকান্দারি সানি বলতেন যে সুলতান, তিনি হচ্ছেন আলাউদ্দিন খলজি। নেক্সট নাম্বার 5, কার আমলে সর্ববৃহৎ স্থায়ী সৈন্যদল ছিল? তো সর্ববৃহৎ স্থায়ী সৈন্যদল ছিল মোহাম্মদ বিন তুগলকের আমলে। নেক্সট নাম্বার 6, ইবন বতুতা কার আমলে ভারতে এসেছিলেন? তো ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতে এসেছিলেন। নেক্সট নাম্বার 7, কুতুব মিনার নির্মাণ শেষ করেন কে? তো কুতুব মিনার নির্মাণ শেষ করেছিলেন Firoz Shah Tughlaq. Next number 8, উইনডুকদিন শব্দের অর্থ কী? তো উইনডুকদিন শব্দের অর্থ হচ্ছে রাজস্ব বিভাগ। নেক্সট নাম্বার 9, লোদি বংশ কে প্রতিষ্ঠা করেন? তো লোদি বংশ প্রতিষ্ঠা করেন Bahlul Lodi. Next number 10, Tarikh Mubarak শাহীর লেখক কে? তো তারিকি মুবারক শাহীর লেখক হচ্ছেন Yahya bin Ahmed Sirhindi. Next number 11, Delhi থেকে দেবগিরি স্থানান্তরের কারণ কি ছিল? তো দিল্লি থেকে দেবগিরি স্থানান্তরের কারণ ছিল মঙ্গোলদের ভয়। নেক্সট নাম্বার 12, সৈয়দ যুগের উপাখ্যান গ্রন্থের নাম কি? তো সৈয়দ যুগের উপাখ্যান গ্রন্থের নাম হচ্ছে তারিকি মুবারক শাহী। নেক্সট নাম্বার 13, আমির খুসরু কার সভাকবি ছিলেন? তো আমির খুসরু ছিলেন আলাউদ্দিন খলজির সভাকবি। নেক্সট নাম্বার 14, দেবগিরি দখল করে কে দিল্লির সিংহাসন পান? তো দেবগিরি দখল করে দিল্লির সিংহাসন পান Alauddin Khilji. Next number 15, Nasiruddin Chirag কে ছিলেন? তো নাসিরুদ্দিন চিরাগ ছিলেন সুফি সন্ন্যাসী। নেক্সট নাম্বার 16, কে বাজার নিয়ন্ত্রণের পন্থা চালু করেন? তো বাজার নিয়ন্ত্রণের পন্থা চালু করেন আলাউদ্দিন খলজি। নেক্সট নাম্বার 17, চেঙ্গিজ খানের ভয়কালে কে সুলতান ছিলেন? এই ভয়কাল বলছি এখানে চেঙ্গিজ খানের সময়কালে, ঠিক আছে, চেঙ্গিজ খানের সময়কালে সুলতান ছিলেন হচ্ছে ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 18, আমিল কারা ছিলেন? তো আমিল বলা হতো ভূমিকর সংগ্রাহকদের। নেক্সট নাম্বার 19, তারিকি আলাই গ্রন্থের লেখক কে? তো তারিকি আলাই গ্রন্থের লেখক হচ্ছেন আমির খুসরু। নেক্সট নাম্বার 20, কে সেন বংশকে পরাজিত করে বাংলা জয় করেন? তো সেন বংশকে পরাজিত করে বাংলা জয় করেন শামসুদ্দিন।
নেক্সট নাম্বার 21, কাকে শরীয়ত মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছিল? তো শরীয়ত মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছিল আলাউদ্দিন খিলজিকে। নেক্সট নাম্বার 22, কৃষি মন্ত্রক দিওয়ান ই কোহি স্থাপন করেন কে? তো কৃষি মন্ত্রক দিওয়ান ই কোহি স্থাপন করেন Mohammad bin Tughlaq. Next number 23, পরগনা নিয়ন্ত্রণ করতেন কে? তো পরগনা নিয়ন্ত্রণ করতেন আমিল। নেক্সট নাম্বার 24, কে টিমুরের সুজারেইন্ট গ্রহণ করেছিলেন? তো যিনি টিমুরের সুজারেইন্টস গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন খিজির খান। নেক্সট নাম্বার 25, কে ইবন বতুতাকে প্রধান কাজী করেন? তো ইবন বতুতাকে প্রধান কাজী করেন Mohammad bin Tughlaq. Next number 26, Alai দরওয়াজার নির্মাতা কে? তো আলাই দরওয়াজার নির্মাতা ছিলেন আলাউদ্দিন খিলজি। নেক্সট নাম্বার 27, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? তো সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খান। নেক্সট নাম্বার 28, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? তো আগ্রা শহর প্রতিষ্ঠা করেন সিকান্দার লোদি। নেক্সট নাম্বার 29, ফল মানোন্নয়ন কৌশল গ্রহণ করেন কে? তো ফল মানোন্নয়ন কৌশল গ্রহণ করেন ফিরোজ শাহ তুঘলক। নেক্সট নাম্বার 30, তৈমুরের পরে কে রাজত্ব করেন? তো তৈমুরের পরে রাজত্ব করে সৈয়দ বংশ। নেক্সট নাম্বার 31, সর্বাধিক কৃতদাস কাহার সভায় ছিল বা কার সভায় ছিল? তো সর্বাধিক কৃতদাস ছিল ফিরোজ শাহ তুগলকের সভায়। নেক্সট নাম্বার 32, বেকারদের চাকরি দেন কে? তো বেকারদের চাকরি দিতেন ফিরোজ শাহ তুঘলক বা ফিরোজ তুঘলক। নেক্সট নাম্বার 33, রাজস্ব পেলে শরীয়ত থেকে মুক্তি বলেছিলেন কে? তো রাজস্ব পেলে শরীয়ত থেকে মুক্তি এই কথাটা বলেছিলেন আলাউদ্দিন খিলজি। নেক্সট নাম্বার 34, সর্বোচ্চ গ্রাম্য কর আদায়ক কে? তো সর্বোচ্চ গ্রাম্য কর আদায়ক ছিলেন চৌধুরী। নেক্সট নাম্বার 35, দাস বংশের প্রথম শাসক কে? দাস বংশের প্রথম শাসক ছিলেন কুতুবুদ্দিন আইবক। নেক্সট নাম্বার 36, দেবগিরির শাসক কে ছিলেন? তো দেবগিরির শাসক ছিলেন Ramchandra Dev. Next number 37, Lakh Baksh নামে পরিচিত সুলতান কে? তো লাখবক্স নামে পরিচিত সুলতান ছিলেন ফিরোজ শাহ তুঘলক। নেক্সট নাম্বার 38, দিল্লি থেকে রাজধানী কোথায় সরানো হয়? তো দিল্লি থেকে ফিরোজ শাহ তুঘলক রাজধানী সরিয়ে করেছিলেন দৌলতাবাদে। নেক্সট নাম্বার 39, তৈমুর আক্রমণের সময় কে সুলতান ছিলেন? তো তৈমুর ভারত আক্রমণের সময় সুলতান ছিলেন মোহাম্মদ শাহ তুঘলক। নেক্সট নাম্বার 40, প্রথম মুসলিম মহিলা শাসক কে? তো প্রথম মুসলিম মহিলা শাসক ছিলেন সুলতানা রাজিয়া।
নেক্সট নাম্বার 41, পাঁচতলা কুতুব মিনারের নির্মাতা কে? তো পাঁচতলা কুতুব মিনারের নির্মাতা ছিলেন ফিরোজ শাহ তুগলক। নেক্সট নাম্বার 42, 1192 সালে কে ভারত জয় করেন? তো 1192 সালে ভারত জয় করেন Mohammad Ghori. Next number 43, প্রথম মুসলিম শাসক কে? তো প্রথম মুসলিম শাসক ছিলেন Qutubuddin Aibak. Next number 44, Razia Sultana কত সালে শাসন করেন? তো রাজিয়া সুলতানা শাসন করেছিলেন 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত। নেক্সট নাম্বার 45, জৌনপুর শহর কার স্মৃতিতে গড়া হয়? তো জৌনপুর শহর গড়া হয় ফিরোজ শাহ তুগলকের স্মৃতিতে। নেক্সট নাম্বার 46, সাত সুলতানের রাজত্বে যিনি ছিলেন, আচ্ছা সাত সুলতানের রাজত্বেই যিনি সভাকবি হিসেবে ছিলেন তিনি হচ্ছেন Amir Khusrau. Next number 47, Amir Khusrau কোথায় জন্মগ্রহণ করেন? তো আমির খুসরু জন্মগ্রহণ করেন পাতিয়ালিতে। নেক্সট নাম্বার 48, আমির খুসরু কার সভাকবি ছিলেন? তো আমির খুসরু ছিলেন আলাউদ্দিন খিলজির সভাকবি। নেক্সট নাম্বার 49, দেবী লক্ষ্মীর ছবি কার মুদ্রায় ছিল? তো দেবী লক্ষ্মীর ছবি ছিল মোহাম্মদ ঘুরির মুদ্রায়। নেক্সট নাম্বার 50, দিওয়ানি মুস্তকরাজ কে প্রতিষ্ঠা করেন? তো দিওয়ানি মুস্তকরাজ প্রতিষ্ঠা করেন Alauddin Khilji. Next number 51, Bangla জয়কারী সৈন্য নেতা কে? তো বাংলা জয়কারী সৈন্য নেতা ছিলেন বখতিয়ার খিলজি। নেক্সট নাম্বার 52, ইকতা প্রথা কে বন্ধ করেন? তো ইকতা প্রথা বন্ধ করেছিলেন বাবর। নেক্সট নাম্বার 53, ফিরোজ তুগলককে কে কী নামে অভিহিত করেন? তো ফিরোজ শাহ তুগলককে আকবর অফ সুলতানেট বলে অভিহিত করা হয় বা এলিয়টও বলা হয় তাকে, কিন্তু ব্র্যাকেটে রয়েছে। নেক্সট নাম্বার 54, সুলতানদের মধ্যে প্রকৃত রাজা কে ছিলেন? তো সুলতানদের মধ্যে প্রকৃত রাজা ছিলেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 55, তুতি এ হিন্দ কার উপাধি? তো তুতি এ হিন্দ এটি হচ্ছে আমির খুসরুর উপাধি। নেক্সট নাম্বার 56, 1191 সালের তরাইন যুদ্ধে কারা যুদ্ধ করেন? তো 1191 সালের তরাইন যুদ্ধে যুদ্ধ করেছিলেন মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহান। নেক্সট নাম্বার 57, ইকতা প্রথা কে চালু করেন? তো ইকতা প্রথা চালু করেছিলেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 58, কে রেশনিং সিস্টেম চালু করেন? তো রেশনিং সিস্টেম চালু করেছিলেন আলাউদ্দিন খিলজি। নেক্সট নাম্বার 59, বখতিয়ার খিলজি বাংলা কবে আক্রমণ করেন? তো বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ করেন 1204 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 60, কি চেঙ্গিস খানের সময় কে সুলতান ছিলেন? তো চেঙ্গিস খানের সময় সুলতান ছিলেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 61, কোন শতকে বাহমনি রাজ্য গড়ে ওঠে? তো বাহমনি রাজ্য গড়ে ওঠে 1400 শতাব্দীতে। নেক্সট নাম্বার 62, বিজয়নগরের পতনের কারণ কি? তো বিজয়নগরের পতনের কারণ ছিল মুসলিম রাজ্যগুলির ঐক্য। নেক্সট নাম্বার 63, গুলবর্গা থেকে রাজধানী কে সরান? তো গুলবর্গা থেকে তার রাজধানী তিনি সরান, তিনি হচ্ছেন আহমদ শাহ। নেক্সট নাম্বার 64, বাবর আক্রমণের সময় বিজয়নগরের শাসক কে ছিলেন? তো বাবর আক্রমণের সময় বিজয়নগরের শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। নেক্সট নাম্বার 65, ইকতা বলতে কি বোঝায়? তো ইকতা বলতে বোঝায় ভূমি রাজস্ব অনুদান। নেক্সট নাম্বার 66, বাহমনি রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? তো বাহমনি রাজ্য প্রতিষ্ঠিত হয় 1347 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 67, কাকে কাশ্মীরের আকবর বলা হয়? তো কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। নেক্সট নাম্বার 68, বিরূপাক্ষ মন্দির কোথায় রয়েছে? তো বিরূপাক্ষ মন্দির রয়েছে হাম্পিতে। তো এই ছিল আমাদের WBP+KP special GK part 264 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।